একটি সুস্থ জীবনের জন্য আপনার নার্ভ সিস্টেম বা স্নায়ুতন্ত্র সঠিকভাবে কাজ করা ভীষণ জরুরি, কারণ এটি ব্রেন থেকে শরীরের অন্যান্য অংশে বার্তা বহন করে। শরীরের বিভিন্ন স্থানে ব্যথা, বিশেষত হাত পা ঝিনঝিন করা, হাতে পায়ে জ্বালাপোড়া ভাব, শরীরের দুর্বলতা, অসাড়তা, সবসময় ক্লান্তি অনুভব হওয়া, এগুলি হলো নিউরোপ্যাথিক পেনের সাধারণ লক্ষণ। এইসব সমস্যা স্নায়ু রোগ বা স্নায়ুতন্ত্রে আঘাতের কারণে হয়ে থাকে। পুষ্টির ঘাটতির কারণে স্নায়ুর ক্ষতি হতে পারে। আবার অনেক সময় বিষাক্ত খাবার স্নায়ুজনিত ব্যথার কারণও হতে পারে। 100টিরও বেশি রোগের কারণে আপনার স্নায়ু ব্যথা হতে পারে। এর মধ্যে কমন কারণগুলি হল peripheral neuropathy, sciatica, carpal tunnel syndrome, trigeminal, spinal cord injury এবং স্ট্রোকের পরবর্তী ব্যথা। তো এমন কিছু খাবার আপনার স্নায়ুর নিরাময়ের জন্য প্রয়োজনীয় পুষ্টি যোগায়, স্নায়ুর ক্ষতি মেরামত করে এবং হাত পায়ে জ্বালাপোড়া সহ আরো অনেক নার্ভের সমস্যা দূর করে। তো আজকের এই ভিডিওটিতে আমরা জেনে নেব নার্ভের সমস্যা দূর করার জন্য কি কি করণীয় এবং যেই যেই খাবারগুলি খাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নার্ভের সমস্যার সমাধানের জন্য যেই সব পুষ্টিকর খাবারগুলি আপনার খাদ্য তালিকায় রাখতে হবে সেগুলি হলো vitamin B, vitamin B1, B6 ও B12, antioxidant ও omega-3 fatty acid, alpha liquid, potassium এবং ম্যাগনেসিয়াম। এইসব সমৃদ্ধ খাবারগুলি আপনি আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন। এই পুষ্টি উপাদানগুলি আপনাকে নার্ভ পেনের উপসর্গ যেমন হাত পায়ে ঝিনঝিন, অতিরিক্ত জ্বালাপোড়া ভাব, অবশ অবশ ভাব থেকেও মুক্তি দিতে পারে। তো চলুন জেনে নিই কোন কোন খাবারে এই সব পুষ্টি উপাদানগুলি পাওয়া যায়। প্রথমেই বলি সবুজ শাকসবজির কথা। সবুজ শাকসবজিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং মিনারেল। তাই নার্ভের চিকিৎসায় সবুজ শাকসবজি অত্যন্ত কার্যকরী। বিশেষত পালং শাক, লেটুস পাতা, ব্রকলি, আলু, এগুলিতে রয়েছে আলফা লিকুইড অ্যাসিড নামে অত্যন্ত পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের নার্ভের ক্ষতি প্রতিরোধ করে এবং নার্ভের কার্যকারিতা উন্নত করে। বিশেষজ্ঞরা বলেন এই আলফা লিকুইড অ্যাসিড আমাদের রক্তে চিনির মাত্রা কমাতেও সাহায্য করে।
আলফা লিকুইড অ্যাসিড ক্ষতিকারক ফ্রি রেডিক্যালস গুলিকে ধ্বংস করে দেয়। তাই ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের হাতে পায়ে জ্বালা পোড়া, অবশ অবশ ভাব কমাতেও আলফা লিকুইড অ্যাসিড অত্যন্ত কার্যকরী। এছাড়াও পালং শাক, ব্রোকলি এবং অ্যাসপারাগাস এই সবকটিতে রয়েছে ভিটামিন বি, যা স্নায়ুর কার্যকারিতার জন্য অত্যন্ত কার্যকরী একটি উপাদান। তাই আপনার প্রত্যেক দিনের খাদ্য তালিকায় অবশ্যই এই ধরনের খাবারগুলি রাখার চেষ্টা করবেন। তবে এই সব শাকসবজিকে আপনি সেদ্ধ করে বা স্যালাড বানিয়ে খেলে বেশি উপকার পাবেন। দ্বিতীয় প্রয়োজনীয় খাবারটি হলো বিভিন্ন রকমের ফল। নার্ভের সমস্যার সমাধানে এবং নার্ভের ইনজুরিতে আপনি প্রত্যেক দিন কিছু ফল খাবেন, যেমন আপেল, কলা, কমলা, তরমুজ, পাকা পেঁপে, চেরি, বিভিন্ন ধরনের বেরি, আঙুর, এইসব ফলগুলি বেশি উপকারী। আপেলে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স, এর মধ্যে আছে ভিটামিন B1, B2, B6। এই সবগুলি আপনার স্নায়ুতন্ত্রকে শক্তিশালী এবং কার্যকর রাখার জন্য অপরিহার্য। তাই প্রত্যেক দিন আপনি আপনার খাদ্য তালিকায় একটি করে আপেল রাখার চেষ্টা করবেন। কলাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বি, B6, যা নার্ভের ব্যথা কমাতে সাহায্য করে। এছাড়াও কলাতে রয়েছে পটাশিয়াম, ফাইবার, ফলিড, অ্যান্টিঅক্সিডেন্ট, সবগুলি নার্ভের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। কমলা লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা নার্ভের নিরাময় করে। তরমুজ, বেরি, চেরি, পাকা পেঁপে এবং আঙুরে রয়েছে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের নার্ভের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এছাড়াও এগুলি প্রদাহ কমাতেও সাহায্য করে। 3 নম্বর উপকারী খাবারটি হলো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হলো একটি এসেন্সিয়াল ফ্যাটি অ্যাসিড, যা আমাদের ব্রেন এবং মাইলিনের ভিত্তি। মাইলিন হলো আমাদের নার্ভের চারপাশে প্রতিরক্ষামূলক আবরণ, যা আমাদের নার্ভকে সুরক্ষা দেয়। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে রয়েছে রেজলভিনস। রেজলভিনস নামক এক ধরনের প্রতিরক্ষামূলক অণু, যা আমাদের নার্ভ ফাইবারকে দেখে রাখে এবং এটাকে সুরক্ষা দেয়। তাই আপনার ব্রেন এবং নার্ভসকে সুস্থ রাখতে প্রত্যেক দিন কিছু ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার খাওয়ার চেষ্টা করবেন। তৈলাক্ত সামুদ্রিক মাছ এবং মাছের তেল ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের প্রধান উৎস এবং দেশি মাছের মধ্যে রয়েছে ইলিশ মাছ, রূপচাঁদা মাছ এবং পাঙাশ মাছেও প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়।
এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের উদ্ভিজ্জ উৎস হলো তিসি বীজ এবং চিয়া বীজ। প্রত্যেকদিন যদি আপনি এইসব মাছ না খেতে পারেন, তাহলে প্রত্যেকদিন অন্তত তিসি বীজ অথবা চিয়া বীজ খেতে পারেন। এগুলি আপনি প্রত্যেকদিন খেলে আপনার নার্ভের সমস্যা অনেকটাই কমে যাবে। 4 নম্বর খাবারটি হলো ডিম। ডিম প্রোটিনের একটি খুব ভালো উৎস এবং নার্ভস মেরামত করার জন্য অত্যন্ত প্রয়োজনীয় জিনিস। ডিমে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন B12, যার প্রধান কাজ হলো স্নায়ু মেরামত করা এবং স্নায়ুতন্ত্রকে পুনর্জীবিত করা। তাই প্রত্যেক দিন স্নায়ুর স্বাস্থ্য রক্ষার জন্য অত্যন্ত প্রয়োজনীয় খাবার একটি ডিম। একটি সেদ্ধ ডিম আপনার দৈনিক চাহিদার 25% ভিটামিন B12 এর যোগান দিতে পারে, যা স্নায়ুর স্বাস্থ্যের জন্য অত্যন্ত কার্যকর। এবং ভিটামিন B12 এর ঘাটতি হলে আপনার নার্ভ প্রোটেক্টিভ ফাইবার মাইলিন ভেঙে যায়, যার কারণে আপনার নার্ভস ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই আপনার প্রত্যেক দিনের খাদ্য তালিকায় ভিটামিন B12 সমৃদ্ধ খাবার রাখবেন। 5 নম্বর খাবারটি হলো মাংস। মাংসে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন B12, iron এবং প্রোটিন। এগুলো স্নায়ুর কার্যকারিতা এবং প্রতিরক্ষার জন্য অত্যন্ত কার্যকরী। 6 নম্বর খাবারটি হলো বাদাম। এর জন্য আপনি বিভিন্ন ধরনের বাদাম খেতে পারেন। বাদামে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, বিশেষত বি ভিটামিন, যা আমাদের ব্রেন এবং স্নায়ুতন্ত্রের জন্য খুবই কার্যকরী এবং গুরুত্বপূর্ণ। এছাড়াও বাদামে রয়েছে omega-3 fatty acid, fibre, iron, calcium, magnesium, zinc, vitamin B, vitamin E, যা আমাদের মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের শক্তি সরবরাহ করে। তাই বিশেষজ্ঞদের মতে বাদাম হলো একটি সুপার ফুড। আলমন্ড, চীনা বাদাম, পেস্তা বাদাম, আখরোট, সব বাদামই ভালো। তাই আপনার প্রত্যেক দিনের খাদ্য তালিকায় কিছু বাদাম অবশ্যই রাখবেন। 7 নম্বর খাবারটি হলো মিষ্টি কুমড়োর বীজ। মিষ্টি কুমড়োর বীজে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, যা আমাদের রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণ করে এবং ডায়াবেটিসের ঝুঁকি কমায়। গবেষণায় দেখা গেছে মিষ্টি কুমড়োর বীজ ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, হাতে পায়ের জ্বালাপোড়া ভাব কমায়, হাত পায়ে ঝিনঝিনে ভাব কমাতেও সাহায্য করে। এছাড়াও কুমড়োর বীজে রয়েছে জিঙ্ক, যা আমাদের স্নায়ুর সংকেত প্রদানের জন্য অপরিহার্য। তাই আপনি প্রত্যেক দিন কুমড়ো বীজ খাবেন। আর আপনার প্রত্যেক দিনের খাদ্য তালিকায় উল্লেখিত খাদ্যগুলো যতটা সম্ভব রাখার চেষ্টা করবেন।
এছাড়াও একটি স্বাস্থ্যকর পুষ্টিকর ব্যালেন্স ডায়েট আপনার স্নায়ুর ব্যথা এবং নার্ভ পেনের সমস্যার সমাধানেও সাহায্য করতে পারে। আর এই সব সমস্যাগুলো বেশি গুরুতর পর্যায়ে চলে গেলে এটিকে অবহেলা না করে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন।